ফেলে দেওয়া সুপারি গাছের খোল দিয়ে তৈরি করা হচ্ছে ওয়ান টাইম প্লেট সহ দশটিরও বেশি কারুপণ্য। প্রথমে সুপারি গাছের বাগান থেকে বাছাই করে শুকনো খোল সংগ্রহ করতে হয়। ভোর হওয়ার সাথে সাথে সুপারির খোল সংগ্রহের জন্য একদল বাগানে ছুটে যান। বাছাইকৃত খোলগুলো কাঁচি দিয়ে নির্দিষ্ট সাইজের মাপে কেটে আলাদা করতে হয়। এরপর রোদে ভালো করে শুকিয়ে নিতে হবে যাতে কাঁচা বা ভেজা না থাকে। পণ্য তৈরির পূর্বে রোদে ভালো করে খোলগুলো নেড়েচেড়ে শুকিয়ে নিতে হয়। পিরোজপুর জেলা কাউখালীর নাঙ্গুলি গ্রামে ন্যাচারাল বিউটি নামের এই প্রতিষ্ঠানে দক্ষতার সাথে তৈরি হচ্ছে এসব পণ্য। প্লেট ও কারুপণ্যগুলো তৈরির পূর্বে খোলগুলো ভালো করে পানিতে ধুয়ে পরিষ্কার করে নিতে হয়। ধুয়ে পরিষ্কার করার পর ভালো করে শুকিয়ে খোলগুলো প্লেটিং মেশিনে দেওয়া হয়। এই মেশিনের চাপের মাধ্যমে খোল নির্দিষ্ট আকারের প্লেটে রূপান্তরিত হয়।
আপনারা কি প্রসেস করতেছেন?